আমাদের কাকরকান্দি ইউনিয়নের সম্মানিত জনগণ, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমাদের এলাকার যে প্যারাগন মুরগির কোম্পানি স্থাপন করা হয়েছে, সেটি বর্তমানে আমাদের পুরো এলাকার মানুষের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আবাদি জমি ধ্বংস করে দিচ্ছে কেমিক্যাল যুক্ত পানি। প্যারাগন কোম্পানির মুরগির খামার থেকে প্রতিদিন যে কেমিক্যাল মিশ্রিত মলমূত্রের পানি বের হচ্ছে, তা সরাসরি আমাদের আবাদি জমিতে পড়ছে। ফলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, জমি শুকিয়ে যাচ্ছে, মাটি দীর্ঘমেয়াদে নষ্ট হয়ে ভবিষ্যতে চাষাবাদ অসম্ভব হয়ে পড়ছে। এখন যে ধান সামান্য বেঁচে থাকছে, মানুষ যদি সেই ধান খায় তাহলে গুরুতর রোগ, লিভার ক্ষতি, কিডনি সমস্যা, এমনকি ক্যান্সারের মতো ঝুঁকি পর্যন্ত তৈরি হতে পারে। এটা শুধু জমির ক্ষতি না, এটা পুরো এলাকার স্বাস্থ্য ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। দুর্গন্ধ ও বায়ু দূষণে এলাকাবাসী অসুস্থ। প্যারাগন কোম্পানি থেকে নির্গত মলের ভয়াবহ গন্ধে আশপাশের মানুষ শ্বাসকষ্ট, মাথা ব্যথা, বমি ভাব, চর্মরোগ এসব সমস্যায় নিয়মিত ভুগছে। বায়ু বায়ু দূষণের কারণে শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। লোকজন ঘর থেকে বের হতে পারছে না দুর্গন্ধের কারণে। আমরা কি এমন জীবন চাই? আমাদের এলাকার কিছু লোক বলছে প্যারাগন কোম্পানি থাকায় পঞ্চাশ ষাট জনের কর্মসংস্থান হয়েছে। আমি তাদের শুধু একটি প্রশ্ন করতে চাই, পঞ্চাশ ষাট জনের জন্য কি আমাদের পুরো বিশ হাজার মানুষের জীবন ঝুঁকিতে ফেলা যায়? আমাদের কাকরকান্দি ইউনিয়নের মোট জনসংখ্যা বিশ হাজার। এ বিশাল জনগোষ্ঠীর স্বাস্থ্য, জমি, ভবিষ্যৎ কি মাত্র পঞ্চাশ ষাট জনের কাজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? এছাড়াও সত্য হলো, কোম্পানি আমাদের এলাকার ছেলেদের চাকরিতে নেয় না। যারা কাজ করে তারা এলাকার বাহিরের। আমাদের এলাকাবাসীর স্বার্থ তেমন কিছু নেই, তাহলে কেন আমরা হাজার হাজার মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলবো? আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আমাদের এলাকার আবাদি জমি ধ্বংস করা বন্ধ করতে হবে। কেমিক্যাল যুক্ত পানি ও মলের গন্ধ ছড়ানো বন্ধ করতে হবে। সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না করা পর্যন্ত কোম্পানির কার্যক্রম বন্ধ রাখতে হবে। জনস্বাস্থ্যের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটা কোনো ব্যক্তিগত বিষয় না, এটা আমাদের ভবিষ্যৎ, আমাদের স্বাস্থ্য, আমাদের সন্তানদের বেঁচে থাকার বিষয়। আমরা কোনো কোম্পানির বিরুদ্ধে না, আমরা শুধু অন্যায়, দূষণ, স্বাস্থ্য ঝুঁকি এবং কৃষি ধ্বংসের বিরুদ্ধে। কোম্পানি ব্যবসা করুক, কিন্তু মানুষ ও প্রকৃতি ক্ষতি করে নয়। আমরা ঐক্যবদ্ধ হলে অবশ্যই এই সমস্যার সমাধান সম্ভব। এখানে আমি বিশেষভাবে অধিদপ্তর, উপজেলা ও জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের কাকরকান্দি ইউনিয়নে আবাদি জমি ধ্বংস হয়ে যাচ্ছে। কেমিক্যাল মিশ্রিত বিষাক্ত পানি প্রতিদিন কৃষি জমিতে পড়ে মাটি নষ্ট করছে, ফসল নষ্ট করছে, মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। এটি একটি স্পষ্ট পরিবেশ দূষণ এবং আইন অনুযায়ী কঠোর শাস্তিযোগ্য অপরাধ। পরিবেশ অধিদপ্তরের কাছে আমাদের দাবি, দয়া করে এ বিষয়ে দ্রুত তদন্ত করুন। প্যারাগন কোম্পানির।